আজকের ওয়েদারটা ভীষণ ভালো। এত ভালো রান্না করে, আমি তো চাপ খেয়ে যাচ্ছি।
আজ শুক্রবার একুশে ফেব্রুয়ারি, আর একুশে ফেব্রুয়ারি মানেই আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তোমাদের সবাইকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা জানাই। নিজের মাতৃভাষায় কথা বলবার মতো আনন্দ মনে হয় আর কিচ্ছুতে নেই। ওই ভাষাটাতেই সব থেকে ভালো মনের ভাব প্রকাশ করা যায়, তাই না? এই যেমন আমি বাংলাতে ব্লগ বানাচ্ছি, আমার প্রত্যেক দিনের জীবনযাত্রার খুঁটিনাটি সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু সেটা বাংলাতে বলছি বলেই মনে হয় সব থেকে তোমাদের কাছে পৌঁছাতে পারছি, তাই হয়তো তোমরা এতটা ভালোবাসছো। আর তোমরা যখন বাংলায় আমাকে লেখো সেগুলো আমার খুব ভালো লাগে। প্রতিটা মাতৃভাষার প্রতি আমি সম্মান জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। মেলবোর্ন শহরের মধ্যে দিয়েই এই ইয়ারা নদীটা বয়ে গেছে, আর এই রেস্টুরেন্টগুলো ওই নদীটার ওপরেই। আর এই উঁচু বিল্ডিংটা সব থেকে উঁচু মেলবোর্নের, ওর ওপরের ফ্লোর থেকে পুরো শহরটা দেখা যায়। একদিন ওঠার ইচ্ছা আছে, যেদিন যাব তোমাদের সাথে শেয়ার করব। আমরা ওই ব্রিজটা ক্রস করে উল্টো দিকটাতে এলাম। এই রাস্তাটা ধরে অনেকটা হাঁটবো, খুব ভালো লাগে, নদীর হাওয়াটা আসে অল্প অল্প। এই দেখুন সামনে দুজন বসে আছে আর ওদের ছবিটা এঁকে দিচ্ছে। লেখা আছে পাঁচ মিনিটের মধ্যে তোমার ছবি এঁকে দেবে, দশ ডলার নেবে। এর ছবিটা সব থেকে ভালো লাগছে। ইনি কত বয়স হয়ে গেছে, তাও কি সুন্দর নিজের ট্যালেন্টটাকে কাজে লাগাচ্ছে, তাই না? অবাক লাগে। আর এইখানে এই যে রিভারটা, ব্রিজটা ক্রস করে এলাম, ওটার ছবি এঁকেছে। তারপর ওই ফ্লিন্ডার্স স্ট্রিট স্টেশনটা জাস্ট ওপরেই রয়েছে, দেখুন আগের ভিডিওতে দেখিয়েছিলাম, ওটারও ছবি এঁকেছে, দিয়ে বিক্রি করছে। রাস্তায় এরকম টয়লেট রাখা আছে, এইগুলো হচ্ছে একদম বায়ো টয়লেট, আমাদের ওই ট্রেন বা প্লেনে যেরকম থাকে ওই রকম। আজ তো শুক্রবার, প্রচুর লোক রয়েছে, না হলে কিন্তু এত লোক থাকে না। এমনিতেই জনসংখ্যা অনেক কম আমাদের ইন্ডিয়ার থেকে।
এখন রাত দশটা মতো বাজে, আজ ফ্রাইডে। আমরা বেরিয়ে পড়েছি ডিনারটা সেরে। তো তোমাদের সাথেও শেয়ার করব রাতের মেলবোর্ন শহরটা কীরকম। অ্যাকচুয়ালি ফ্রাইডের পর স্যাটারডে সানডে দুটো ছুটি থাকে বলে মোটামুটি ফ্রাইডে আর স্যাটারডে ইভিনিং থেকে রাত্রি পর্যন্ত পুরো জমজমাট থাকে মেলবোর্ন শহরটা। সবাই আনন্দ করছে নিজের মতো, তাই তোমাদের সাথেও সবটা শেয়ার করব, দেখতে থাকো। আমরা দাঁড়িয়ে আছি এখন ক্রাউন ক্যাসিনোর সামনে, তোমাদের এটা দেখায়, এটা খুব বিখ্যাত সাউথ ব্যাংকে, এটা মেলবোর্নের এটা একটাই রয়েছে, দেখাই তোমাদের।
এই যে ক্রাউন ক্যাসিনোটা, এটা রাস্তাটা পার করে যেতে হবে। আর যেখানে আমরা দাঁড়িয়ে আছি, এই যে ফাঁকা জায়গাটা, এখানে না অনেক রোড শো হয়।
আজকের ওয়েদারটা ভীষণ ভালো, না হলে মেলবোর্নে তো প্রচণ্ড কনকনে হাওয়া দেয়, হাওয়াতেই রাত্রিবেলাতে থাকা সম্ভব হয় না। কিন্তু আজকে এখন টেম্পারেচার ওই পঁচিশ ছাব্বিশ মতো, আর মিঠে হাওয়া দিচ্ছে, কোনো কনকনে ঠান্ডা হাওয়ার ব্যাপারটাই নেই। আমরা সাউথ ব্যাংকে রয়েছি, তাও আমাদের কোনো ঠান্ডা হাওয়া লাগছে না। ইয়ারা নদী যেটা দেখাচ্ছিলাম, ওটা ইয়ারা নদী পাশ দিয়ে চলে যাচ্ছে, কিন্তু কোনো ঠান্ডা হাওয়ার ব্যাপার নয়, ঠান্ডাও লাগছে না।
এই যে আমরা রাস্তাটা ক্রস করে ওইদিকে যাচ্ছি। আগের ভিডিওতে তো দেখিয়েছি কেমন করে রাস্তা ক্রস করতে হয়, সবুজ থাকলে তাহলে রাস্তা ক্রস করা যায়। কিন্তু এই যে এখন রেড ব্লিঙ্ক করছে, তার মানে তুমি রাস্তা ক্রস করা শুরু করেছো, সেটা কমপ্লিট করো। কিন্তু যদি শুরু না করে থাকো তাহলে স্টার্ট করো না রাস্তা ক্রস করতে, কারণ এক্ষুনি রেড হয়ে যাবে। এই যে আমরা ক্রাউনের সামনে রয়েছি, আমরা ঢুকবো, একটু ভেতরটা দেখে আসবো, তোমাদের সাথেও শেয়ার করব। এই পুরো রাস্তাটায় আলো দিয়ে কি সুন্দর লাগে না, এই সবুজ কালারটা গাছগুলোতে দারুণ লাগছিল। তারপরে এই যে ওপরে ছাউনির মতো করে দেওয়া, খুব ভালো লাগে রাস্তাটা দিয়ে হাঁটতে সব সময়। ক্রাউন ক্যাসিনোর সামনে ভেতরে ঢুকেই এই রিক্সাটা দেখতে পেলাম। এটা তো আমাদের বেঙ্গলের রিক্সা, এখানে কি করছে আমি অবাক হয়ে গেছি। আর হেব্বি মজা লেগেছে, গিয়ে আবার দেখছি গদিটা বেশ গদি গদি কিনা। আর ক্রাউন ক্যাসিনো থেকে বেরিয়েই এখানকার রিক্সা দেখলাম। এই হলো এখানকার রিক্সা। এখানে দেখুন এখন কিন্তু প্রায় সাড়ে দশটা মতো বাজে, মেয়েরাও কিন্তু রিক্সা চালিয়ে যাচ্ছে। এখানটাতে বেশ বসে থাকার একটা ভালো জায়গা আছে, অনেকে বসেও আছে। অনেকটা রাত হয়ে গেছে কিন্তু, কিন্তু সবাই বসে আছে দেখুন, বাচ্চা নিয়ে পর্যন্ত এসেছে। তাই আমরাও ভাবলাম একটুখানি বসি, ভালো লাগছে বেশ। আর সামনেই হলো সি লাইফ, মানে ওই যে সামুদ্রিক সমস্ত কিছু অ্যাকোয়ারিয়ামে, বড় অ্যাকোয়ারিয়ামে রাখা। এই যে সি লাইফ, উল্টো দিকেই আমরা বসে আছি। আসলে অনেকটা রাস্তা আবার হেঁটে ফিরতে হবে তো, তাই জন্য একটু জিরিয়ে নেওয়া। এবার ফিরে যাচ্ছি। ইয়ারা নদীর ওপরে এইটা আর একটা ফ্লোটিং রেস্টুরেন্ট। আর রেস্টুরেন্টের সামনে দেখো একটা মিনি সুইমিং পুল করা আছে, মানে সবাই যদি চেয়ার টেবিলে বসে আরাম না পায়, এই সুইমিং পুলে পাটা জলের মধ্যে ডুবিয়ে খাবার খাও, মজা করো। আর সামনে ভিউ তো রয়েইছে অপূর্ব, ইয়ারা নদী, ব্রিজ আর পুরো সিটি ভিউটা কি অপূর্ব না। আর এই যে আইফেল টাওয়ারের মতো একটা উঁচু টাওয়ার, এটা না আমাদের বাড়ি থেকেও দেখা যায়। আর রাত্রিবেলা এটার কালার পরপর চেঞ্জ হতে থাকে।
এখন বাজে এগারোটা। ফ্লিন্ডার্স স্ট্রিট স্টেশন থেকে ট্রামে উঠে পড়েছি, চলে যাব। চার মিনিট লাগবে, চার মিনিট লাগবে তো, চার মিনিট মতো লাগবে।
চার থেকে পাঁচ মিনিট। আমরা মোটামুটি এখন কতক্ষণ হাঁটলাম, কতটা হাঁটলাম?
অনেকটাই
দেড় কিলোমিটার হয়েই যাবে, দু কিলোমিটার, দু কিলোমিটার পুরো হাঁটলাম সাউথ ব্যাংকের পাশ দিয়ে পুরোটা গেছি এসেছি, দু কিলোমিটারের ওপরই হবে, কম তো হবেই না।
কিলোমিটার।
ভালোই লাগলো, হ্যাপেনিং পুরো এখন।
আজ শনিবার, চলো তোমাদের গুড মর্নিংটা তো বলি। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো আর আনন্দে আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো আমি সায়ন্তনী, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। শনি আর রবিবারের সকালটা আমাদের হালকা করে একটু দেরিতে স্টার্ট হয়। সোমনাথ উঠে পড়েছে, ওকে চা আর একটু বিস্কিট দিয়ে দিলাম, আর ওর জন্য ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। আর আমি ওদিকে চিকেনটা কষাতে দিয়ে দিয়েছি। ব্রেকফাস্টে তেমন কিছু করব না, একটু পিনাট বাটার দিয়ে দেবো, আর পিনাট বাটারের ভেতরে ওই স্ট্রবেরিগুলো কেটে রেখেছি ওইগুলো দিয়ে দেবো। পিনাট বাটারটা তো একটুখানি নোনতা হয় আর স্ট্রবেরিটা মিষ্টি হয়, খুব ভালো স্বাদ আনে। প্রচণ্ড গরম হয়ে গেছে তো আমার হাতটা না গরম লাগছে, ছ্যাঁকা লেগে যাচ্ছে এরকম। আমি যে পিনাট বাটারটা ঠিক করে দেবো, ঠিক করে দিয়েই উঠতে পারছি না, যা হোক করে একটু এদিক ওদিক করে চামচ দিয়ে এ করে দিচ্ছি। এই যে হাতের ওপর দেখো ছ্যাঁকা অলরেডি খেয়ে গেছি আমি, খেতেই থাকি আমি এরকম ছ্যাঁকা। আর এই যে স্ট্রবেরি দিয়ে দিলাম একটা, ওই দিক ওইটাতেই পিনাট বাটারটা দিয়েছি ওই পাউরুটিটাতে, তার উপরেই স্ট্রবেরিটা দিলাম আর এই আর একটা পাউরুটি দিয়ে চেপে দিলাম, খেতে খুব ভালো লাগে। সোমনাথ আবার একটুখানি একদম সেই কড়মড়ে পাউরুটি হবে ছ্যাঁকা সেরকম পছন্দ করে, তো ওর জন্য টোস্ট করতে গিয়ে আমি আরও বেশি ছ্যাঁকা খাই। কিন্তু আমি ওসব খাবো না, আমি একদম দেশি খাবার খাবো। মুড়ি, সেদিন মুড়ি নিয়ে এসেছিলাম না ওলোয়ার থেকে, আর একটুখানি প্রেশার কুকারের মধ্যেই কুমড়ো আলুর তরকারি করে নিয়েছি, মুড়ি আর কুমড়োর তরকারি। ছোটোবেলায় আমার বাড়ি তো দেশের বাড়ি তো গ্রামের দিকে, মামার বাড়িও গ্রামের দিকে। খুব ছোটোবেলায় যখন বিয়ে বাড়ি হতো এরা মুড়ি কুমড়োর তরকারি বা মুড়ি আলু চচ্চড়ি দিত, খুব ভালো লাগতো, শাল পাতার করে খেতাম। আর জানেনই তো আমি দুধ চা খাই, তাই জন্য সোমনাথকে র চা করে দিলেও আমিও আমারটা দুধ চাই করে নিয়েছি। আর মুড়ি আর তরকারি কিন্তু ওইরকম আলাদা আলাদা করে রেখে চামচ দিয়ে ওসব আমার পোষায় না, একদম ভালো করে পরিপাটি করে মেখে খেতে হবে। আমি বর্ধমানের মেয়ে, মুড়ি খেতে ভীষণ ভালোবাসি। আমি তো সমস্ত রকম তরকারি দিয়ে মুড়ি খেতে পারি, ইভেন মাংস মুড়িও খেতে ভীষণ ভালোবাসি। আজকের সকালের খাবারটা আমার জমিয়ে মনের মতো হলো। এরপরে কিছু কাজ আছে, সেটা হলো আমাদের এই রান্নাঘরের টাইলসটা তো পুরো সাদা, এবার রান্না করার সময় হলুদের দাগ, ঝোলের দাগ পুরো ছিটে ছিটে লাগছে, সেগুলো একদম পরিষ্কার করা সব সময় খেয়াল রেখে পসিবল হয়ে ওঠে না। তাই জন্য আমরা এই কি করছি, ক্লিং র্যাপটা কিনে নিয়ে এসেছি। কেটে কেটে ক্লিং র্যাপগুলো তো এমনিতেই আটকে যায়, পুরো একদম হাওয়াটা বের করে ভালো করে আটকাতে হয়, সেইগুলো পুরোটাতে মেরে দিচ্ছি। সোমনাথই করে দিচ্ছে, কারণ আমি তো অতটা উঁচু হাইটে পাবো না, তাই জন্য ওই করে দিচ্ছে। এইটা করে দিলে ওই পলিথিনটার ওপরে, মানে ক্লিং র্যাপটার ওপরে সমস্ত জোল টোল যা কিছু লাগবে লাগবে। এবার কিছুদিন পর ওটা তুলে নেব, তাহলে ভেতরটা পরিষ্কার থাকবে, আবার একটা মেরে দেব। কিন্তু ভেতরের হোয়াইট টাইলসটা ওটা তো পরিষ্কার থাকবে, ওইটা পরিষ্কার করতে বেশি চাপ যদি দাগ লেগে যায়।
সব জায়গাতেই এগুলো পাওয়া যায়, এখানে আমরা ব্যবস্থাটা করে নিলাম। তাই একদম হোয়াইট তো, হোয়াইট তো একদম কোথাও তেমন করা হয়নি। হোয়াইটে হলুদ দাগ লেগে গেলে সেটা তোলা খুব চাপ হয়ে যায়, আর সবসময় ভয় ভয় করতে হয়। এই যে আমরা পুরো এই দিকটা, এই কোনা, এই নিচের বিটগুলো আর এগুলো আটকে নিলাম।
তো হলো মোটামুটি ওদিকের কাজ। আর এবার আমি আরেকটু রান্নাটা এগিয়ে নিই। মাংসটা তো প্রায় কষে গেছেই। আমি প্রথমে ভেবেছিলাম মাংস কষা কষা খাবো, কিন্তু সোমনাথে কষা কষা খেতে ইচ্ছা করছে না, ও ঝোল খাবে বললো, তাই জন্য ঝোল ঝোলই করছি। কিন্তু আমার ভাত খেতে একদম ইচ্ছা করছে না। আজকে শনিবার, একটু ছুটির দিন, একটু ভালো মন্দ খেতে ইচ্ছে করে, তাই আমি ভাবলাম একটুখানি পিস পোলাও বানিয়ে দিই। আর পিস পোলাওয়ের সাথে না এই পেঁয়াজ ফোড়নটা খুব ভালো লাগে। সাদা তেলের সাথে একটু ঘি মিশিয়ে দেওয়া যায়। আমার এখনও ঘিটা বাড়িতে নেই, তাই জন্য শুধু সাদা তেলে একটু জিরে ফোড়ন দিয়েছি, আর পেঁয়াজ, একটুখানি মটরশুঁটি আর অনেকটা কাজু বাদামও দিয়েছি। একটু নুন দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ঢাকা দিয়ে করব, তাহলে বেশি সময় লাগবে না। এই যে জল দিয়ে দিয়েছি যাতে ঝোল ঝোল হয়ে যায়। মাংসটা প্রায় রেডি হয়েই এসেছে। এটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আগে থেকে তৈরি করে রাখা ভাতটা দিয়ে দিয়েছি, নুন দিলাম আর পরিমাণ মতো চিনি দিলাম। ব্যাস, একটু গোলমরিচ দিতে হয়, গোলমরিচটাও আমার নেই, তাই জন্য গোলমরিচও দেওয়া হয়নি। গোলমরিচ দিলে আরও ভালো ফ্লেভারটা আসে। হয়ে গেল। এবার ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে দেবো, তাতে ফ্লেভারটা আরও ভালো আসে। মাংসের কালারটা কিন্তু খুব ভালো এসেছে, টমেটো থেকেই এসেছে, কোনো লঙ্কার গুঁড়ো ইউজ হয়নি। সেদিন বিগ ডাব্লিউ থেকে না আরও দুটো জিনিস কেনা হয়েছে, সেটা হচ্ছে stick vacuum cleaner. Vacuum cleaner তো খুবই দরকার লাগে, যেহেতু এখানে পুরোটাই কার্পেট পাতা থাকে। আর এইটা হলো জামা কাপড় শুকাতে দেওয়ার ওই হ্যাঙ্গারের মতো, অনেক জামা কাপড় শুকাতে দেওয়া যায়। এখানে না বাইরে জামা কাপড় ওই রকম দড়ি করে শুকাতে দেওয়া যায় না, শো নষ্ট হয় বলে ওটা অ্যালাউ নয়। আর এই স্টিক ভ্যাকুয়াম ক্লিনারটার দাম নিয়েছি থার্টি টু ডলার। সোমনাথ ওই ভ্যাকুয়াম ক্লিনারটা পুরোটা সেট করে দেখে নিচ্ছে কেমন কাজ করছে। খুব ভালো সাকশন পাওয়ারটা, ওই নোংরাটাও দেখলেন ঠিক সাক করে নিল।
আর এই তিনটে ডিব্বাও কিনেছিলাম। ডিব্বাটা অবশ্য কেমার্ট থেকে কিনেছিলাম, সাড়ে ছয় ডলার নিয়েছিল। আর তিনটে ডিব্বা পেয়েছি একদম পুরো এয়ার টাইট আর কাঁচের। নুন, চিনি আর চা রাখার জন্য। এই তিনটে জিনিস কিন্তু কাঁচের ছাড়া প্লাস্টিকে আমি রাখা পছন্দ করি না। তো এই তিনটে কৌটো আমি ভালো করে গরম জলে একদম ডিশওয়াশার দিয়ে ধুয়ে নিচ্ছি। এখানে ট্যাপগুলোতে না গরম একদিকে ঘোরালে গরম জল আর একদিকে ঘোরালে ঠান্ডা জল, তাই জন্য অসুবিধা হয় না, আলাদা করে গরম জল করতে হয় না। এটা রোদ্দুরে দিয়ে দিলাম, শুকিয়ে যাবে, তারপর উল্টো দিক করে দেবো, ভেতরটাও শুকিয়ে যাবে। চান টান করে চলে এসেছি। খাবার তো অনেকক্ষণ আগে রেডি হয়েই গেছিলো, দেখছি একটুখানি ঠান্ডাও হয়ে গেছে। এখানে তো তাড়াতাড়ি খাবার ঠান্ডা হয়ে যায় ওয়েদারের জন্য, তাই জন্য এই প্লেটগুলো ইউজ করি। মাইক্রোওয়েভে ঢোকানো যায়, খাবার সমেত মাইক্রোওয়েভের মধ্যে ঢুকিয়ে নেবো, এক মিনিট গরম করে দিলেই একদম খাবারটা খাওয়া যাবে গরম গরম। আজকে বিকেলবেলা আমাদের আবার একটা নেমন্তন্ন আছে, একটু রেস্ট নিয়েই তাই বেরিয়ে পড়ছি। সোমনাথের অফিসেরই দুজন কলিগ একসাথে থাকে, ওদের বাড়িতেই যাচ্ছি আজকে। এই যে ট্রাম স্টপেজে দাঁড়িয়ে আছি, আর দূরের রাস্তাটা দেখছেন কীরকম খাড়াই, এখানকার রাস্তাগুলো ওরকমই চড়াই উতরাই। আর এই যে বোর্ডে লেখা থাকছে কোথাকার ট্রাম কতক্ষণ পরে আমরা পাবো। আমরা যাব ডকল্যান্ডসের দিকে, সেন্ট্রাল থেকে। তো এই যে ডকল্যান্ডসের ট্রাম থার্টি নাম্বার তিন মিনিট পরে আসবে, আর এখন দেখাচ্ছে নাও, এখনই আসবে। আর এদিকে ট্রাম চলেও এলো। ওই মোটামুটি দশ থেকে বারো মিনিট মতো লাগলো, আমরা পৌঁছে গেছি।
এপ্রিল মাসে প্ল্যান করলে নাকি কোথাও যাওয়ার?
না না, এখন কোথাও কিছু প্ল্যান
এটা চিকেনটাকে কিমা করে বানানো কাবাব।
এ এত ভালো রান্না করে, আমি তো চাপ খেয়ে যাচ্ছি। সবও এসো।
পেঁয়াজ কেন কাটছো? ফ্রাইড রাইসে পেঁয়াজ
লাগবে না, লাগবে না।
ভুলেই গেছি।
না না, তোমরা শুরু করো।
হ্যাঁ, আমি শুরু করে দিয়েছি।
দারুণ হয়েছে।
কেমন লাগছে এটা খেতে?
দারুণ দারুণ দারুণ।
এত ভালো খেতে হয়েছিল না কাবাবগুলো, দেখো পুরোটা শেষ হয়ে গেছে। হ্যাঁ, চারজনে মিলেই খেয়েছি। নুন মিষ্টি একদম পারফেক্ট ছিল, আর তার সাথে ঝালটাও। আর ডিনারে ছিল ফ্রায়েড রাইস আর চিকেন কষা। এই সমস্তটা ওরা দুজনে মিলেই বানিয়েছে। ওদের আবদার ছিল তোমরা এসেছো নতুন, আমরা খাওয়াবো। তো বেশ ভালোই কাটলো সন্ধেটা, গল্প গুজব, খাওয়া দাওয়া, খেলাধুলা। আর এখন আমরা রাতে বাড়ি ফিরছি। তো ভিডিওটাও এখানে শেষ করছি। কিছু ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটা, পাশে থেকো আর লাইক করো, কমেন্ট করো। আজ আসি, টাটা, গুড নাইট।